সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার রেল বাজার হাটে। দর্শক, আজ 2020 সালের শেষ দিন, অর্থাৎ 31শে ডিসেম্বর বৃহস্পতিবার। আমরা আজ এই হাট থেকে আপনাদের জানাতে চেষ্টা করব বিভিন্ন ধরনের ছাগলের দাম। এই যে দেখছেন প্রচুর ছাগল দেখছি বাজারে আজকে, যেহেতু কেনা বেচাও চলছে। এইখানে মনে হয় একটা দরদাম চলছে। কিনলেন নাকি?
না, এটা আমরা বিক্রি করতেছি।
বিক্রি করতে এসছেন। এটা কি হালুয়ান?
না, খাসি।
খাসি। খাসি তো কত দাম চাচ্ছেন?
৫,৫০০ টাকা, ৬,০০০ টাকা বলছি, ৫.৫ বলছি।
৬,০০০ টাকা আপনারা দাম চাইছেন, ৫,৫০০ টাকা বলছে। কে এর আগে করছেন?
এর আগে একটা বিক্রি করলাম, ২৯০০ টাকা বিক্রি করলাম।
কত দিয়ে করছেন এটা? ২৯০০ টাকা বিক্রি করছেন। তা আপনি কিনতেছেন নাকি? কত বললো যে ৫,৩০০, কিন্তু না, উনি বলতেছে ৫,৫০০।
৫,৩০০।
৫.৫।
চা আছে ৫.৫।
ওই দুলাভাই হয় তো, দুলাভাই হয়, দাম বেশি না,
চাচ্ছে মানে দুলাভাই আপনার হয়, সেজন্য আপনারা একটু দাম বেশি চাচ্ছেন।
হ্যাপি নিউ ইয়ার আজকে।
হ্যাপি নিউ ইয়ার আজকে। দর্শক
আর যদি ৫০ টাকা ভাই কি বাবা, আর ৫০ টাকা দিই।
দেখছেন দরদাম চলছে, কেনা বেচা হচ্ছে,
না তা হবে
এগুলো চেঞ্জ। তাহলে আপনি বিক্রি করে দিলেন?
বিক্রি করি না এখন ৫.৫ আর
কত কত দিচ্ছে?
দুলাভাই হয় তো আর ৫০ টাকা দিচ্ছি, ৫,৪০০। আর ১ টাকা দেন, বাজাবাজি কইেন না। আরে না চাচা, গরু হোক মোর হোক, আর ১ টাকা
টাকাটা হাত ছেড়ে দিন, ৩০০ কমবে, ৩০০ কমবে, ওই টাকাটা হারিয়ে বেড়াবে।
কত কত দিল?
৫,৩৫০।
৫,৩৫০। দর্শক, যে ৫,৩৫০ টাকায় এটি কিনে নিলেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
দেখ দেখ, ওরে বসে
এই পাশে চাচা দুটি নিয়ে বসে রয়েছে, দেখছেন রোদের মধ্যে। চাচা আসসালামু আলাইকুম। এগুলা কি হালুয়ান না খাসি? দুটাই। তো কত দাম চাচ্ছেন বাবাজি এগুলা? ৯.৫ জোড়া। কত কয়েছে? এখনো কারাকে ঠিক নাই। কত কত কয়েছে হাইয়েস্ট? ৮,০০০ দুটাই। তা আপনি বেচিবেন কত? ৯,০০০ চাচ্ছেন। দর্শক শুনছেন যে উনি ৯,০০০ টাকা দাম চাচ্ছেন এই দুটি ছাগলের। এই যে দেখছেন দুটি খাসি। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এই পাশে একটা মনে হয় বাচ্চা বুড়ানি দেখছি। এই যে বাচ্চা বুড়ানি দেখছি এক জোড়া। বাচ্চা বুড়ানি না এটা? বয়স কেমন এটার? ২ দাঁত বয়স। কত দাম চাচ্ছেন?
৬,৫০০।
৬,৫০০। দাম কেউ বলছে এখন পর্যন্ত?
3,000, 4,000।
3-4 হাজার পর্যন্ত বলছে। তো বেচার ইচ্ছা কত আপনার?
6।
6,000। দর্শক শুনলেন যে 6,000 টাকা হলে উনি এই বাচ্চাটি সহ মা ছাগলটি বিক্রি করে দেবেন। কি বাচ্চা এটা, খাসি না হালুয়ান? খাসি বাচ্চা। দর্শক শুনলেন, খাসি বাচ্চা সহ মা হালুয়ানটি 6,000 টাকা হলে উনি বিক্রি করবেন। এই পাশে আমরা দুটি খাসি দেখছি, দুটো খাসি না? বয়স কেমন এগুলা? দুই দাঁত করে বয়স, দুই দাঁত করে বয়স। তো কত দাম চাইলেন জোড়াটা? 20,000 চাচ্ছেন। আর কেমন বলতেছে দাম?
দাম 15-16 বলতো,
15-16 বলতেছে। তো বিক্রি করবেন কত? 17-18 হলে দিয়ে দিবেন। দুটার মাংস কতটুকু হবে? 25 কেজি দুটাই। দর্শক শুনছেন যে 25 কেজি মাংস হবে এই দুটোই। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখছি বেশ কিছু ছাগল আজকে বাজারে দেখছি। এই পাশে আমরা আরেকটা বাচ্চা বুড়ানি দেখছি। একটা মনে হয় দুটা বাচ্চা, একটার একটা নাকি?
হ্যাঁ,
কোনটার একটার কোনটা দুটা?
ওই কালাটার একটা আর এটার দুটো।
কালারটার একটা। বয়স কেমন এগুলা?
বস 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত করে।
6 দাঁত করে।
তো কত দাম চাইলেন?
দাম 11,000 চাইছি
সবগুলাই 11,000 চাইছেন।
সবগুলা।
কত বলতেছে?
8,000,
8,000 পর্যন্ত বলছে। তো বেচবেন?
9 9.5 হলে দিব।
9-9.5 হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। দর্শক শুনছেন, দেখছেন আপনারা, আমরা রয়েছে দিনাজপুর জেলার রেলবাজার হাটে, আপনাদের দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের ছাগলের দাম। আজ বছরের শেষ দিন, 2020 সালের শেষ দিন, 31শে ডিসেম্বর বৃহস্পতিবার। দর্শক আমরা চলুন সামনে বেশ কিছু এই ধরনের ছাগল দেখছি আজকে বাজারে, মা বাচ্চা সহ। এই পাশে আরেকটা আমরা দেখছি মা বাচ্চা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। এটা ভিডিও করলো তো, এটার দাম চাচ্ছি 7.5।
কত চাচ্ছেন এটা? 7,500।
হ্যাঁ, খাসি বাচ্চা।
বাচ্চাটা কি বাচ্চা? খাসি বাচ্চা। 7,500 চাচ্ছেন। কেমন বলতেছে?
দাম বলতে চাই 5.5, 6।
5.5, 6 পর্যন্ত বলছে।
কয়নি 6, এখন 6-এর মতন।
তো বেচার ইচ্ছা কত তাহলে? 6-এর মধ্যে বেচার ইচ্ছা। দর্শক শুনছেন যে 6,000 হলে উনি এটা বিক্রি করবেন। বয়স কেমন এটা?
বয়স 6 দাঁত।
6 দাঁত। দর্শক শুনলেন 6 দাঁত বয়স। আমরা বেশ কিছু ছাগল দেখছি আজকে। এখানে একটা খাসি দেখছি।
আপনারা তো 6,000 করে আমি নিবো, 50 টাকা আছে নিবো, আসেন নিয়ে আসেন, বলে না আমি নিয়ে আসেন।
কত চাইছেন?
6,000 করে 50 টাকা আছে নিয়ে আসেন, লাটা নিবো।
8,000 টাকা। তো আপনাকে তো দরদাম করে কিনতে হবে ভাই।
আমি দাম করলাম খেপে গেলাম।
কত বলছেন?
2,500 টাকা।
আর 6, যেখানে
8,000 টাকা।
ছাগল নিয়ে আসিয়ে না, ওইদিকে দেখেন তো, ওইদিকে দেখেন, ওইদিকে কেচাল করিয়ে না ভাই, ওইদিকে
2,500 টাকা দাম বলছে দর্শক। বিক্রির দাম কি 6,000
7.5 থেকে
লাস্ট? দর্শক লাস্ট 7,500 টাকা হলে উনি এটা বিক্রি করবেন।
6,500 বলতেছে, 7,500 টাকা খাসি দিতে।
এই যে এই পাশে আমরা দুটি, ভাই দুটাই কি খাসি?
হ্যাঁ, দুটো খাসি ভাই।
জোড়াটা কত দাম চাচ্ছেন?
জোড়াটা
14,000। কেমন দিচ্ছে দাম?
দাম এখনো বলে নাই, 9,000 টাকা বলছে আর
এখনো বলে নাই। 9,000। বেচা বিক্রি কি 10-এর উপরে?
10-এর উপরে।
দর্শক শুনছেন যে 10-এর উপরে ওনার এই দুটি বিক্রি রয়েছে। আমরা রয়েছে দিনাজপুর জেলার রেলবাজার হাটে, আপনাদের জানিয়েছি বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাবো আজকে আমরা এই হাট থেকে। আমরা এই পাশে আরো দুটি খাসি, দুটি খাসি না ভাই, কেমন দাম চাচ্ছেন? 15.5 চাচ্ছেন। আর কেমন বলতেছে? কেমন? 13,000 পর্যন্ত বলছে। বেচা বিক্রি 14,500। দর্শক শুনলেন যে 14,500 হলে উনি এই দুটি বিক্রি করবেন। আমরা এই পাশে আরো দুটি দেখছি ভাই। আসসালামু আলাইকুম, দুটোই কি হালুয়ান?
হ্যাঁ।
কেমন জোড়াটার দাম?
7,000।
7,000। আর কত কয়েছে দাম?
5.5।
5.5। বেচা বিক্রি 6 হলে ছেড়ে দেবেন।
6 হলে ছাড়ি দিব।
দর্শক শুনলেন, 6,000 হলে উনি ছেড়ে দেবেন। আমরা এই পাশে আরেকটি দেখছি। এই যে ভাই কেমন আছেন? ভালো আছেন। বয়স কেমন এটা? 4 দাঁত। দাম কত চাইছেন? 12.5। ওজন কত হবে মাংসের? 14 কেজি। 12.5 চাচ্ছেন। কেমন বলতেছে দাম? দাম বলছে কেউ? 8, মানে 9,000 পর্যন্ত বলছে। বেচা বিক্রি কি 10-এর উপরে না নিচে? নিচেই হলে দেবেন। দর্শক শুনছেন যে বেচা বিক্রি 10-এর নিচে হলে উনি বিক্রি করবেন। 9,000 পর্যন্ত এটির দাম উঠেছে আজকে এই বাজারে। আমরা দেখি বেশ কিছু ছাগল দেখছি। এই পাশে আমরা দেখছি। কটা আনছেন ভাই? তিনটা। তা কত দাম চাচ্ছেন এগুলার? কত চাইলেন চাচা?
দুটো
এই যে এগুলা
8.5।
8.5। আর কেমন কত দাম?
দাম কর 6.5, 7।
6.5, 7 পর্যন্ত। বেচা বিক্রি
বেটাও কি 7.5 হলে ছাড় দেবো।
7.5 হলে ছাড়ে দিবেন। দর্শক শুনলেন যে 7.5 হলে উনি এই দুটি ছেড়ে দিবেন। এই যে দেখছেন। আর এইটা কত চাইছেন চাচা?
6.5।
6.5। আর কেমন কত এটা? 5.5, 5 পর্যন্ত বলতেছে, মানে 5.5 পর্যন্ত বলছে। তাহলে বেচা বিক্রি কি 6? দর্শক শুনলেন, বেচা বিক্রি 6,000। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি দিনাজপুর জেলার বাজারহাটে, আপনাদের দেখাচ্ছি বিভিন্ন ধরনের ছাগলের দাম। বেশ কিছু ছাগল বাজারে দেখছি। আমরা এই পাশে দুটি খাসি দেখছি। এই যে দেখছেন দুটি খাসি। নমস্কার, কেমন আছেন? ভালো। বয়স কেমন এগুলার?
দুইটা চার দাঁত,
2 দাঁত 4 দাঁত। কতটুকু মাংস হবে ওইটা? এগুলা
দুইটা 22 কেজি ভাই।
দুটাই 22 কেজি। তো কত জোড়াটার দাম কত?
তার দাম চাচ্ছে আমরা তো 26,
26,000। আর কছে কত? 24,000 কছে। আর বেচবেন কত তাহলে? দেখি কেমন বাজারে এখন যা হয়। দর্শক শুনছেন, বাজারে যা হয় তাতে উনি এগুলো বিক্রি করতে চাচ্ছেন। আমরা চলুন আরো ছাগল দেখছি বাজারে।
দর্শক, প্রচুর ছাগল আজকে কেনা বেচা হচ্ছে এই হাট থেকে। আজ বলেছি আপনাদের যে বছরের শেষ দিন, সে কারণে কেনা বেচাটাও একটু বেশি। তো দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এখানে আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
মুই কোনটা তুই জানি না, এখন মুই কোনটা তোর শ্বশুরের নম্বর তোমার এখানে যখন।